সব ভুল বোঝাবুঝি মিটিয়ে নিয়ে অনির্বাণের সাথে মিল হচ্ছে রায়ের। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় অনির্বাণের সাথে কথা বলতে থাকে অনির্বাণেরই অফিসের একজন এমপ্লয়ি আর বলে, স্যার আপনার মনে আছে তো ওই মেলটার ব্যাপারে? তখনই অনির্বাণ বলে, কোন মেলটার ব্যাপারে কথা বলছেন? তখনই তিনি বলে, আরে স্যার ওই যে এস এস পাবলিকেশন থেকে আপনাকে বলেছিল না যাওয়ার কথাটা, মানে ওরা চাইছে এবারে আপনি ওদের মেন গেস্ট হয়ে যান আর ওদের কোম্পানিতে যাকে সম্মান দেওয়া হবে তার হাতে পুরস্কারটা তুলে দিন। তখনই অনির্বাণ বলেন, না না, আমার এসব একদমই ভালো লাগছে না, আপনি এক কাজ করুন, ওদেরকে একটা চিঠি লিখে দিন, লিখুন যে আমি সত্যি খুব খুশি হয়েছি, কিন্তু আমার পক্ষে কোনোভাবেই যাওয়া সম্ভব নয়। তখনই এমপ্লয়ি বলে, কিন্তু স্যার আরেকটা বার ভেবে দেখলে হয় না, কোম্পানিটা কিন্তু খুব ভালো স্যার, খুব মানে ভালো কাজ করে ওরা। তখনই অনির্বাণ বলে, কি যেন নাম বললেন? তখন বলে এস এস পাবলিকেশন। এরপরেই মনে মনে ভাবে এই কোম্পানিতেই তো রায় চাকরি করে। এরপরেই অনির্বাণ বলে, যাব যাব, আপনি বলে দিন আমি যাব। তখনই অনির্বাণ ভাবে, রায় এতগুলো দিন হয়ে গেল তুমি এখনও আমার সাথে যোগাযোগ করছো না, আমি সত্যি অন্যায় করেছিলাম, কিন্তু একটা বার যদি ক্ষমা করে দিতে তাহলে আমি অনেক খুশি হতাম। এর মধ্যেই স্রোতের সাথে কথা বলতে থাকে রাই। আর তখনই রাই বলে, জানিস তো স্রোত, আজ আমি অনেক খুশি হয়েছি, আজ আমার শরীরে ক্লান্তি নেই, কারণ আজকে আমি একটা দারুণ সুযোগ পেয়েছি, আমাকে অফিস থেকে একটা দারুণ সম্মান দেওয়া হবে। আমি যে এতটা পরিশ্রম করেছি, অপারেশন হওয়ার পরেও বিশ্রাম নেইনি সেভাবে আমি যে অফিসে গিয়েছি, এর জন্য ওরা আমাকে পুরস্কৃত করতে চায়, কিন্তু আমার মাঝে মধ্যে মনে হচ্ছে আমি কি আদৌ এই পুরস্কারের যোগ্য? তখনই স্রোত বলে, কি যে বলিস না তুই দি ভাই, তুই কি যখন ভালো ছিলিস তখন কি একদমই কাজ করিসনি? এ সমস্ত কথা একদম ভাববি না, ওরা ঠিকটা বুঝেছে বলেই তো তোকে উপহারটা দিতে চাইছে, তুই যে কেন এরকম করিস আমি সেটাই বুঝতে পারি না। একটা কথা মনে রাখবি, তুই হচ্ছিস শ্রেষ্ঠ, তোর মতন এমপ্লয়ি ওরা পাবে নাকি? তাই একটা কথা মনে রাখিস, তুই যেমনটা কাজ করিস সেরকমটা কেউ করতে পারবে না। তোর জন্য না আমার ভীষণ গর্ব হচ্ছে, আমার এত আনন্দ হচ্ছে যে তোকে বলে বোঝাতে পারবো না। তখনই রাই বলে, সে তো হচ্ছেই, আর হ্যাঁ রে, তুই এখন আঙ্কেলের বাড়িতে যাচ্ছিস তো আঙ্কেলের সাথে দেখা করতে? তখনই রাইয়ের কথা শুনে স্রোত বলে, হ্যাঁ আমি তো আঙ্কেলের বাড়িতেই যাচ্ছি, অনেকদিন সেভাবে আঙ্কেলের সাথে দেখা সাক্ষাৎ হয় না, যাই গিয়ে দেখা করে আসি। তখনই রাই বলে, শুধু আঙ্কেলের সাথে দেখা করতে যাবি নাকি অন্য কারোর সাথেও দেখা করার প্ল্যানিং ছিল? এরপরে স্রোত বলে, ব্যাস শুরু করলি তুই, কি যে করিস না তুই, উল্টোপাল্টা কথা বলিস শুধু, আমি ভাবছিলাম একবারে তোকেও নিয়ে যাব। রাই তখন বলে, সে তো আমি যাবই, পাকা কথা বলার জন্য তো আমাকে যেতেই হবে। আর এটা শোনার পরেই স্রোত বলে, ব্যাস শুরু হয়ে গেল ওর এই সমস্ত ইয়ার্কি ঠাট্টা।
পারিসও বটে দিভাই তুই। এর মধ্যেই সৌর্য চলে এসেছে বাড়িতে আর বলে, বাড়িতে কাউকে দেখছি না, কোথায় গেছে সবাই? নীলু বলে, বাবা তো গেছে ওই আঙ্কেলদের বাড়ি দাবা খেলতে, আর সবাই যে যার কাজে একটু বেরিয়েছে। সৌর্য তুমি বসো, আমি তোমার জন্য জল নিয়ে আসছি। সৌর্য তখন বলে, না না, এই তো জল এখানেই আছে। নীলু তখন বলে, তুমি এই খবরটা শুনেছো? দিভাই তো অফিস থেকে একটা বিশেষ সম্মান পাচ্ছে, আমরা সবাই ভাবছি যাবো কালকে, তুমি যাবে তো সৌর্য? সৌর্য তখন বলেন, না না, কাল আমার হবে না, আমি যাব না, তুমি যাও, অবশ্যই যাও তুমি, ও খুশি হবে তুমি গেলে। এরপরে নীলু বলে, তুমিও গেলে তো খুশি হতো, চলো না। এরপরে সৌর্য বলে, আমি যাব না এখন, তুমি যাও, তুমি ঘুরে এসো, তোমার ভালো লাগবে। এসব প্রোগ্রামে তো তুমি যাওনি কখনো, তুমি গিয়ে দেখো। নীলু মনে মনে বলে, আমি খুব ভালো মতনই জানি যে তুমি ওখানে যাবে, পুরনো প্রেম বলে কথা এত সহজে কি আর ভোলা যায়? খুব ভালো মতন জানি তুমি ভুলতেও পারবে না আর তুমি যাবেও, তাই তোমার ওপর সেই ভরসা আর বিশ্বাস আমার নেই, তুমি যে এখনও দিদিভাইকে ভালোবাসো সৌর্য। এরপর সৌর্য বলে, নীলু আমি না তোমাকে আর বিশ্বাস করি না, তুমি যতই এখন ভালো ভালো কথা বলার চেষ্টা করো না কেন, তুমি আমার কাছ থেকে আমার মন আর কোনো দিনও পাবে না। নীলু তখন বলে, সৌর্য তুমি আমার সাথে এভাবে কথা বলো না প্লিজ, আমার খুবই খারাপ লাগে জানো তো। একটা কথা মনে রেখো যে আমি তোমাকে ভালোবাসি, যা করেছি সব ভালোবাসার অধিকারে করেছি, তোমাকে হারিয়ে ফেলার ভয়ে করে ফেলেছি, এখন অন্যায় করেছি এটা ঠিকই, কিন্তু সবটাই তোমাকে পাওয়ার জন্য ছিল, তাই প্লিজ আমাকে ভুল বুঝো না। কিন্তু একদমই কোনো কথা শুনতে চায় না সৌর্য। এর মধ্যেই স্রোত তো পৌঁছে গেছে আঙ্কেলের বাড়িতে। আঙ্কেল তখন বলে, দেখ তোর জন্য আমি কি করেছি, পমফ্রেট মাছের ফ্রাই, দেখ কত সুন্দর করেছি। তখনই স্রোত বলে, আঙ্কেল তুমি তো দারুণ রান্না করতে পারো বলেও মনে হচ্ছে, হ্যাঁ দারুণ দারুণ। এর মধ্যেই স্রোত বলে, আচ্ছা আঙ্কেল তোমার ছেলে তো এখনও আসেনি, আমরা ঝটপট করে খেয়ে নিই, না হলে তো আবার এসে আমার সাথে ঝামেলা করতে শুরু করবে, উনি তো শুধু শুধু আমার সাথে ঝামেলা করে, যেটা আমার একদমই ভালো লাগে না। তখনই উজ্জ্বলবাবু বলে, তা অবশ্য ঠিকই বলেছিস। এরপরে সার্থক বলে, কি বললে তুমি, কি বললে আমি তোমার সাথে ঝামেলা করি? আমি তোমার সাথে কি নিয়ে ঝামেলা করেছি? হ্যাঁ, সব সময় তুমি আমার সাথে এভাবে কথা বলো কেন গো, কি ব্যাপারটা কি তোমার? স্রোত তখন বলে, আরে আমি কি বললাম, আপনি শুধু শুধু আমার উপর রেগে যাচ্ছেন। এর মধ্যেই উজ্জ্বলবাবু বলে, এই তোমরা চুপচাপ খেতে বসো তো, আর শোনো রাই, রাইকে আমি বলবো ভাবছিলাম, তবু আমি স্রোত তোমাকে বলছি, ওই আমার যে চেনা জানা ছেলেটা রয়েছে তার সাথে কিন্তু তোমার দেখা সাক্ষাৎ করিয়ে দেওয়ার ব্যবস্থা করব, দেখো দেখলেই তো আর বিয়ে হচ্ছে না। তখনই স্রোত বলে, আঙ্কেল তুমি আবার এসব নিয়ে পড়লে, আমার একদমই ভালো লাগছে না, এগুলো তুমি বলো না তো। তখনই স্রোতের কথা শুনে আঙ্কেল বলে, কেন রে, ছেলেটা অনেক ভালো, একবার কথা বলে তো দেখ। সার্থক তখন বলে, এই মেয়ের বিয়ে করার ইচ্ছা আছে, হ্যাঁ বাবা তুমি বলিয়ে দাও বলিয়ে দাও, ওর সাথে কথা বলিয়ে দেওয়ার ব্যবস্থা করে দাও। এর মধ্যেই তখনই উজ্জ্বলবাবু বলে, কি রে স্রোত, তাহলে আমি সেই ছেলেটাকে ফোন করি? মনে মনে স্রোত ভাবে, কি যে বলছে না বুঝতে পারছি না। তার মধ্যেই স্রোত বলে, আঙ্কেল এখন আমার সামনে পরীক্ষা, এসবে মন দিলে কি ভালো হবে বলো?
আঙ্কেল বলে, আরে আমি তো মানে সেকেন্ড ইয়ার থেকেই সার্থকের মায়ের সাথে চুটিয়ে প্রেম করছিলাম, আবার কিন্তু ভালো রেজাল্টও করেছি, এসব কিছু হয় না রে। অন্যদিকে রায় তো অফিস থেকে বাড়ি গেছে। তখনই বৌমনি বলে, রাই তোমার শরীর ঠিক আছে তো, ক্লান্ত লাগছে না তো? রায় তখন বলে, না বৌমনি ক্লান্ত লাগছে না, আমি একদম ঠিক আছি। আমি একটা কথা বলতে চাই, জানো অফিস থেকে আমাকে বিশেষ সম্মান দেওয়া হবে কালকে, অনেক বড় একটা অনুষ্ঠান হবে, তোমরা যাবে তো? বৌমনি বলে, তোমার অনুষ্ঠান বলে কথা, আর আমরা যাব না সেটা হতে পারে? আমার তো অনেক আনন্দ হচ্ছে যে তুমি এরকম একটা সম্মান পাবে, কিন্তু রাই তুমি কি অনির্বাণের সাথে সম্পর্কটাকে নিয়ে কিছু ভাবলে? আসলে প্রায় আড়াই মাস তো হতে চললো, কোনো খবরও তো দিচ্ছ না। এরপরে অনির্বাণের কথা শুনে রায় তখন বলে, বৌমনি ওর সাথে থাকা না খুব ডিফিকাল্ট, ও সবসময় আমাকে নিয়ে এতটা পজিটিভ, ও ভাবে রাই হয়তো অন্য কোনো ছেলের সাথে ঘুরছে, অন্য অন্য ছেলের সাথে প্রেম করছে, এইরকম যদি মেন্টালিটি থাকে, শুধু সন্দেহর মন থাকে, তার সাথে ঘর সংসার করা না বৌমনি এতটাও সহজ ব্যাপার না। ও আমাকে নিয়ে অনেক দূর পর্যন্ত ভেবে ফেলে, যার জন্য আমাদের সংসারে অশান্তি বাড়তে থাকে। তখনই বৌমনি বলে, এসব নিয়ে তুমি ভেবো না, সব ঠিক থাকবে, শুধু মনে মনে ভাবো যে তুমি কি চাইছো। এদিকে অনির্বাণও ভাবে যত তাড়াতাড়ি সম্ভব রায়ের সাথে যেন তার মিলটা হয়ে যায়। রায় বলে, আমি যে অনির্বাণকে মনে করি না তেমনটা নয়, কিন্তু তারপরেই মনে পড়ে যায় ও যেমন ছেলে, আবারও গেলে হয়তো অশান্তি শুরু হয়ে যাবে, সেজন্যই আর আমি কিছু বলতে চাইছি না। বৌমনি বারবার বুঝতে পারে যে রায়ের সাথে এবারে অনির্বাণের মিলটা হয়তো হবেই। আর এদিকে অনুষ্ঠানের জন্য প্রিপারেশন শুরু হচ্ছে, রায় কিন্তু অনির্বাণের হাত থেকেই পুরস্কারটা নিতে চলেছে।